নমস্কার বন্ধুরা, Cooking By Ankita channel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটার জন্য লাগবে পেঁপে, চিনি, ঘি, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, লবণ আর লাগবে দুধ। প্রথমে আমি পেঁপেটাকে ছুলে নেব। হয়ে গেল আমার পেঁপেটা ছাড়ানো। এবার আমি পেঁপেটা কেটে নেব। আমি চার ভাগ করে নেব পেঁপেটাকে। আমি ধুয়ে নেব জলে। আমি পেঁপেগুলো একটু পরিষ্কার করে নেবো ভেতরটা। হয়ে গেল। আমি পেঁপেগুলোকে এবার ওই গ্রেটার দিয়ে ঘষে নেবো একটু। হয়ে গেল আমার পেঁপে ঘষা। আমি উনুনটা ধরিয়ে নেব। আমি কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে এসছে। এবার আমি কড়াইয়ের মধ্যে এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এরপর আমি দুটো তেজপাতা ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। এলাচ, লবঙ্গ, দারচিনি আমি দিয়ে দেবো ঘিয়ের মধ্যে। এরপর আমি পেঁপে দিয়ে দেবো। যে পেঁপেটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব।
এরপরে আমি কাজু কিশমিশ কুচিয়ে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এগুলো সব ভাজা হয়ে গেল। এবার আমি দুধ দিয়ে দেবো, পুরো দুধটা দিয়ে দেবো। এর সাথে আমি একটু জলও মিশিয়ে দেবো, পেঁপেটা একটু সেদ্ধ হবে এই জন্য। পেঁপেটা আমার একটু সেদ্ধ হোক, তারপর আমি চিনিটা দেবো। এইবার আমি দেখে নেবো, পেঁপেটা আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি চিনি দিয়ে দেবো, আমি চিনিটা দিয়ে দেবো। এটা পুরোপুরি মরে এলে আমি রান্নাটা নামিয়ে নেব। আমি আবার একবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি দেখে নেবো ঢাকনা খুলে হয়ে এসছে। এবার নামিয়ে নেবো। আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে আমার রেসিপিটা। দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। তাই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।